আমরা সকলেই অবগত আছি, গুরুদেবের শিক্ষা চিন্তার মূল লক্ষ্য ছিল শিশুর সামগ্রিক শিক্ষা লাভ, যা কনসেপ্ট অফ কমপ্লিট এডুকেশন রূপে আজও দেশে বিদেশে সমাদৃত। এই শিক্ষা চিন্তার ফলস্বরূপ উনিশশো এক সালে ব্রহ্মচর্য বিদ্যালয়, বর্তমান পাঠভবন, প্রতিষ্ঠিত হয় শান্তিনিকেতনে।
ঘন্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা, তোমায় মনে পড়ে গেল, ফেলে এলেম খেলা। স্বপন পাড়ের ডাক শুনেছি জেগে, তাই তো ভাবি কেউ কখনো খুঁজে নি পাই স্বপ্ন লোকের চাবি।
কোন রাজাদের দেশে মাগো, কোন নদীটির ধারে? সারাদিন কি ধুধু করে শুকনো ঘাসের জমি? একটি গাছে থাকে শুধু ব্যঙ্গমা ব্যঙ্গমী।
সেখান দিয়ে কাঠকুড়ুনি যায় না নিয়ে কাঠ, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ?
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলে গানের সুরে এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে।
তুমি আমারি, তুমি আমারি, মম অসীম গগন বিহারী। সন্ধ্যায় একে বন্ধন জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়।
প্রভাত ফেরির মাধ্যমে শুরু হলো। এরপর সারাদিন আমরা অন্যান্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের দিন কাটাবো। এরপরে পত্রিকা প্রকাশ হবে, প্রাক্তন মাস্টারমশাইরা আলাপচারিতায় তাদের সময় শিক্ষাসত্রের কথা বলবেন। সন্ধেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমাদের আজকের অনুষ্ঠান এইখানে শুরু হলো। তোমরা সকলে সারাদিন ধরে এই অনুষ্ঠান উপভোগ করো। আমি মাননীয় উপাচার্য অধ্যাপক অরবিন্দ মণ্ডল মহাশয়কে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দু চার কথা বলব।
নমস্কার, সুপ্রভাত। কালকে শতবর্ষ উদযাপনের যে অনুষ্ঠান শুরু হয়েছিল, আজকে তার দ্বিতীয় দিন এবং অন্তিম দিন। আমরা আজকে এই অনুষ্ঠানটা এই সুন্দর একটা প্রভাত ফেরির মাধ্যমে শুরু করলাম। আজকে আরও অনেক প্রোগ্রাম আছে, দিদি সব কিছু তোমাদের বলবে। আমি আশা করব তোমরা খুব সুন্দরভাবে এটাকে এনজয় করো এবং এই
এই যে রিপোর্টার ম্যাডাম, হ্যাঁ সবাই রিপোর্টিং হচ্ছে নাকি?
না, আমাকে।
সবাই জিজ্ঞাসা করছে, ওই দেখ।
আর দিও না বুঝলে, ছেড়ে দাও।
আঙ্কেল, তোমার ছেলে মানুষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জল কিনে দাও, জল কিনে দাও, জল কিনে দাও মানে
এই গাছটাকে আবার তুলে ধর। আরে ভিড়,
ও তো ভিডিও।
দেখছি একটু কাঁপছে।
পরে ঠিক হয়ে যাবে।
এদিকে দেখো অডিয়ন।
সাধু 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 সাধু।
ফুলে ফুলে দুলে দুলে মোরা নাচি, ফুলে ফুলে দুলে দুলে।
সরজ সরজ সরজিৎদা।
আমি যা খুশি বলতে পারি। এইখানে মানে আজকে আমার কাছে খুব বিশেষ একটা দিন। আমি খুব অল্প কয়েক বছরের জন্য এখানে পড়াশোনা করেছি। আমি ক্লাস সিক্সে এখানে ভর্তি হয়েছিলাম দু হাজার এক সাল, আর দু হাজার ছয় স্কুল সার্টিফিকেট দেওয়ার পরে আমি আমার পড়াশোনা অন্যত্র করি, ছেড়ে দিইনি। আর এখানে যতজন বসে আছেন আমার, আমি খুব ইমোশনাল হয়ে আছি আজকে। তার কারণ আমার ধারণা আমি আজকে যতটুকু যা হতে পেরেছি, এই যে চন্দনদা এখান থেকে <laughs> বলছেন বা সরজিৎদা বলছেন, এইটুকুও যে অর্জন করতে পেরেছি তার পেছনে পুরো মানে আমার যে মেরুদণ্ডটা সেটা তৈরি করেছে শিক্ষাসত্র। এটা আমি সব জায়গায় বলি যে আমার যদি বেসিকটা ঠিক না হতো তাহলে আমি খুবই ঘেঁটে যেতাম, কারণ আমি খুব প্রবলেম চাইল্ড ছিলাম এবং আমি ঠিক করতে পারতাম না যে আমি কি করব, বিভিন্ন রকমভাবে দ্বিধা বিভক্ত হয়ে থাকতাম। সেই জায়গাটা এতটা স্নেহ দিয়ে আর আমার এত রকম দুষ্টুমিকে মেনে নিয়ে স্বাধীনতায় কোনো রকম হস্তক্ষেপ না করেও আয়ত্তে রাখা যায়, এটা বারবার বুঝিয়েছে আমাকে আমার এই স্কুল। যে আমি আমার শুধুই প্রণাম আছে, আমার আর কিচ্ছু নেই। আমি আমি খুব স্নেহের এখানে আমার সমস্ত অধ্যাপক অধ্যাপিকাদের কাছে, আর আমার খুব আনন্দ যে এত বছর পরে আমি দাঁড়িয়ে এই কথাটুকু বলার আমার অধিকার তৈরি হয়েছে বা আমি বলতে পারছি, আমাকে এখানে ডাকা হয়েছে। তো আমি শুধু এখনকার যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে বলবো যে এই কটা বছর স্বপ্নের মতন বেঁচে নাও, কারণ এইটা আর পাবে না। আর পারলে চেষ্টা করো যে, মানে আমি তো জানি না এখন কি কিভাবে কি হচ্ছে, কেন অনেক পাল্টে গেছে আমি জানি, সময়টাও পাল্টে গেছে, আর স্কুলে ক্যাম্পাসই তো চিনতে পারছি না, অনেক গাছ আর চেনা যায় না যেগুলো আমাদের একলা থাকার বন্ধু ছিল আর কি। তো সেগুলো খুঁজছি এবং একটু পরে এই অনুষ্ঠানটা শেষ হলে সেগুলো খুঁজতে বেরোবো। তো তোমাদের কাছে আমাদের আমার।
শান্তিনিকেতন, আমাদের শান্তিনিকেতন।